আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক পৌরসভার চরেরবন এলাকায় স্থানীয় যুবকরা একটি মদের চালান আটক করেছে। বুধবার মধ্যরাতে এলাকার সেইভ চরেরবন নামের একটি সংগঠনের কর্মীরা ওই মদের চালান আটক করে। তবে ওই সময়ে মাদক ব্যবসায়ীরা কৌশলে পালিয়ে যায়। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল থেকে একশো পঁচাশি বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ জব্দ করে। এ ঘটনায় থানায় বৃহস্পতিবার পুলিশ বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করে। ওই মামলায় ইসলাম মিয়া, নাসির উদ্দিন, সুহেল মিয়াকে আসামি করা হয়েছে বলে জানিয়েছে থানা পুলিশ।
ইমরান হোসেন, আমার গ্রাম সরবন যুব সংগঠন যে যুবকর দলের মধ্যে আমি সভাপতি, সেই সরবনদের সংগঠনের সভাপতি। আমরা এই মাদক বিরোধী আন্দোলন বহুদিন ধরে কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি এবং এই কষ্ট পরিশ্রমের পিছনে যারা ব্যবসা করতে তারা আমাদেরকে হুমকি পর্যন্ত দিছে, হুমকি পর্যন্ত দিছে এবং কি বিভিন্ন লাইন তারা আমাদেরকে হেনস্থা করছে, বিভিন্ন লাইন তারা আমাদেরকে কথাবার্তা দিয়ে বিভিন্নভাবে প্রতিবন্ধী করছে।
আমরা নামে মামলাও
এইভাবে মামলা পর্যন্ত তারা আমাদের নামে দিছে।
তারা খেয়ে শেল্টার দেয় এই ব্যবসা
তাদের পিছনে আছে, তবে এটা আমরা প্রকাশ্যে জানি না, তবে তার পিছনে অনেক মানুষ আছে।
জামাত বড় বড়
অতি শীঘ্রই তাদের তাদের নাম প্রকাশ পাইব।
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া, সাবেক সরবন মসজিদের মুতল্লি।
জি।
বর্তমানে আমাদের গ্রামের যে অবস্থা, এই ইসলাম মিয়া নাম ইসলাম, এরপরে আপনার সুয়েল, এরপরে নাসির, নাসির আরো আসুন, ইটা মদ মদ গাঞ্জা লাইয়া আস্থা সরবন গ্রাম এখানে সৈলাভ করে দিছি।
জি।
তারা কোনো মুরব্বী করে মানে না, কেউরে কোনো দাম দেয় না, থানাও মানে না।
ওপেন মসজিদ
ওপেন মসজিদের সামনে মসজিদের সামনে গাঞ্জা বেচে, গাঞ্জা খায়, গাঞ্জার আড়ত করে দিছে।
মদ মদ।
মোহাম্মদ আব্দুল সত্তার, বর্তমান চরবন মসজিদের মতল্লি। আপনার এটা তো বিগত বহুদিন যাবত এটা চলে, বিশেষ করে আমার চরবন যে যুব সংঘ, যুব সংঘ আমাদের গ্রামের, তারা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যে আমাদের গ্রামে এই যে আজকে কয়েক বছর যাবত মদ গাঞ্জার যে বিপুল বিপুল চোয়া লাগছে, এটা আপনার বন্ধ করার লাগে বিভিন্নভাবে চেষ্টা করার আমরা মুরব্বী এলাকা সবকিছু টানা আমরা বারবার টানাতেই আমরা অভ্যস্ত, কিন্তু টানা আমরা কোনো প্রক্রিয়া না নেওয়ার কারণে আমরা বাধ্য হইয়া লাস্টে আমরা চরবন যুব সংঘরে তারা আমরা অনুমতি দিছি, আমরা চরবন মুরব্বী হলে যে আপনারা এটা একটু তদারকি করুক, খেয়ে বা খারা এগুলা করে। কিন্তু আমরা যারা ওপেন মসজিদের সামনে ঈদগার সাথে ওয়ালের লগে মিশাই আপনার পারে এবং পকেটের মধ্যে আইনা মানুষের দেয়, এবং গতকালকে এইরকম করতে করতে আমাদের লোকে একটা দুইটা করে ভাই আমরা যে যুব সংঘ তারা ধরে না, বিভিন্ন সময় ভিডিও তারা একটা দুইটার কইরা বিভিন্নভাবে রাখছে, কিন্তু আইনের আওতায় করছে না, এটা অ্যাকশন হইতো না। গতকালকে আমরা যুব সংঘ এরা সারা রাতকে কষ্ট করে রাতকে দুইটার দিকে প্রায় একশো ছিয়াশি বোতল মদ, প্রায় বাজার মূল্য প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা তারা পাওয়ার পরে সাথে সাথে ওসি সাহেবকে ফোন দেওয়ার পরে ওসি সাহেবে থানার দারোগা সহ কয়েকজন আপনার কনস্টেবল এবং কয়েকজন দারোগা সহ নিয়ে আপনার আমরা যুব সংঘের মাধ্যমে একশো ছিয়াশি বোতল থানার কাছে আপনার দেওয়া হয়েছে।